নমস্কার বন্ধুরা, আমি আবার এসেছি বহুদিন বাদে বৈদ্যবাটি স্টেশনের কাছে মুখ ঢাকা পরোটা এই দাদার দোকানে। এখনও দেখছো মুখ ঢাকা পরোটা তৈরি হচ্ছে। কাস্টমার বোনেরা কাস্টমার বোনেরা বোনেরা মাছ সবাই নিচ্ছে। বলুন দাদা, আপনার এই মুখ ঢাকা পরোটা কতদিন ধরে চলছে?
অনেক বছর, অনেক অনেক,
হ্যাঁ, কতদিন ধরে চলছে?
সত্তর আশি বছর হয়ে গেল,
দাঁড়ান, আপনি ভেতরে গেলে সুবিধা। হ্যাঁ, কত?
সত্তর আশি বছর।
সত্তর আশি বছর।
হ্যাঁ, আমার আমার ঠাকুর দাদা করে গেছে, বাবা করেছে, এবার আমরা কটা তিনটে।
আচ্ছা, তো এইটা কি দেখো সব মুখ ঢাকা পরোটা নিয়ে ব্যস্ত আছে। আচ্ছা, এটা কি প্রত্যেক দিন পাওয়া যায়?
হ্যাঁ, প্রত্যেক দিন পাওয়া যায়।
কখন?
কত সকাল নটা থেকে আর বেলা দেড়টা।
ও, বেলা দেড়টা অবধি থাকে। আচ্ছা, আর এমনি মুখ ঢাকা পরোটায় কি দিচ্ছেন?
যেদিন যেরকম হয়, একদিন আলুর দম হয়, একদিন ঘুগনি হয়, একদিন আলু সয়াবিনের তরকারি হয়, যেদিন যেরকম হয়।
আচ্ছা
আজকে যেরকম আলুর দম হয়েছে
আচ্ছা, এর প্রাইসিংটা কেমন হয়, দামটা কেমন রেখেছেন?
দশ টাকা
দশ টাকা করে, মানে দশ টাকায় যা সাইজ দেখছি, দেখছো বন্ধুরা, হ্যাঁ মোটামুটি দুটো খেলে টিফিন পেট ভরে যাবে।
তরকারি দিয়ে। হ্যাঁ
আর এখানে কি পার্সেলও দেখছি, পার্সেলও নিয়ে যায় লোকে।
হ্যাঁ,
আচ্ছা, পার্সেলের জন্য কি আলাদা চার্জ নেন আপনি?
না না না,
ওইটাই হয়ে যায়। এই যে এই তরকারি দিচ্ছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিসের তরকারি? আলু, আলুর দম।
আলু আলুর দম।
আচ্ছা, আজকে আলুর দম আছে। আচ্ছা, কিভাবে আসতে হবে একটু বলে দিন।
সোজা বলতে পারবি এগারো নম্বর ওই যে রেলগেট,
আচ্ছা, এগারো নম্বর রেলগেট, মানে স্টেশন থেকে নেবে।
ট্রেনে আসলে স্টেশন থেকে নেমে সোজা ধাক্কা মারবে আমার দোকানে।
আচ্ছা আচ্ছা, স্টেশন থেকে নামলে সোজা দাদার দোকানে ধাক্কা মারলেই পৌঁছে যাবেন তোমরা।
হ্যাঁ একদম।
ঠিক আছে বন্ধুরা, এবার খেয়ে দেখা যাক কিভাবে হয়।
দাও। হ্যাঁ।
হ্যাঁ দাদা, সবাই দেখো বন্ধুরা, এই মুখ ঢাকা পরোটা বিশাল সাইজ, মানে একটা মুখ ঢেকে যাওয়ার মতো, ওই জন্য নাম হচ্ছে মুখ ঢাকা পরোটা। আর বেশ খুব সফট। হুম, টিফিন খেয়ে এসছি তাই অল্প করে নিয়েছি। দেখো খুব সফট, আলুর দমটার আলুগুলোও খুব নরম, একদম তুলতুলে হয়ে গেছে। দেখো পুরো একদম ভেঙে যাচ্ছে, তুলতুলে নরম। আর ঝোলটা অনেকটা মাংসের ঝোলের মতো হয়েছে, খুব সুন্দর। খাওয়া যাক। তোমরা Moner kotha Pinaki কে লাইক করো, শেয়ার করো, আর Pinaki সেনগুপ্তকে ফলো করো।